আজকে আমি বলতেছি তোকে পাশের গ্রামের দাদু ছোটবেলায় আমার সাথে কি কি করছে। আমার বয়স তখন আট বছর,
আচ্ছা আচ্ছা।
স্কুলে পড়ি, ক্লাস থ্রিতে পড়ি ওই সময়। তো দাদুর আবার গরু ছাগল হাঁস মুরগি অনেক কিছু ছিল, আমাদের আবার একটা ছাগল ছিল। আমি আবার সকালে ঘুম থেকে উঠি, সকাল আটটার সময় স্কুলে যাই, বিকেল চারটার সময় আসতাম। আসার পর আমাদের যে ছাগলটা আছে না, ওই ছাগলটা নিয়ে মাঠে যাইতাম। দাদু আবার কি করতো, দাদুর যে ছাগল আছে ঘোড়া আছে এইগুলো নিয়ে দাদু মাঠে যাইতো। একদিন দুই দিন তিন দিন এভাবে না যাইতে যাইতে দাদুর সাথে ক্লোজ একটা সম্পর্ক হয়ে গেল। মানে প্রতিদিন আমরা যাই, একসাথে দেখা হয়, কথা হয়, আবার একসাথে দুইজন আসি। তো হঠাৎ করে একদিন দাদু বলতেছে কি, আয় ওই পাশে যাই আমরা, ওই পাশে না অনেক ঘাস, ওইখানে ছাগল রাখলে না তাড়াতাড়ি পেট ভরে যাবে ছাগলের। আমি মনে করলাম আসলে যাই, আজকে আর এমনিতেই দেরি হয়ে গেছে, সারাদিন ছাগলের খাওয়া হয় নাই। ওই পাশে গেলাম, দাদু কি করে আস্তে আস্তে না জঙ্গলের মাঝখানে যায়। আর দাদুকে আমি জিজ্ঞেস করি, দাদু তুমি জঙ্গলের মাঝখানে যাচ্ছ কি জন্য? কয় তুই চুপ থাক, তুই কোনো কথা বলবি না, চুপ করে খালি দেখ, ওই ভিতরে না ইয়ে আছে অনেক, আরো ঘাস বেশি আছে। আচ্ছা, যেতে যেতে না অনেক ভিতরে চলে গেলাম, আশেপাশের লোকজন কাউকে দেখা যাচ্ছে না, লোকজন নাই, হ্যাঁ একেবারে নির্জন জায়গা। দাদু আমারে জঙ্গলের মাঝখানে নিয়ে গেল। আর আমার একটু একটু ভয় লাগতেছে। আমি দাদুকে জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদু এই জঙ্গলের মাঝখানে কি জন্য আসলা? দাদু কি করলো, কয় চুপ, কোনো কথা বলবে না, আমি যেটা বলবো ওইটা করবি, আর যদি না বল আমার কথা শুনিস এই জঙ্গলের মাঝখানে তোরে রেখে আমি চলে যাব, শিয়াল শকুন যা আছে সব তোকে খেয়ে ফেলবে। ভয় পাচ্ছি, ছোট মানুষ, আবার দাদুর কথা যদি না শুনি সত্যি যদি রেখে চলে যায়। পরে বললাম, দাদু কান্না কান্না অবস্থায়, দাদু তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? কয় এর চেয়ে তো বেশি খারাপ আমি হতে পারি যদি আমার কথা না শুনবি। আচ্ছা দাদু কি করতে হবে বলো? তখন দাদু কি করলো, তার লুঙ্গিটা খুলে ফেললো। লুঙ্গিটা খোলার পরে আমি দাদুর দিকে না অবাকভাবে তাকিয়ে আছি, দাদু এটা কি করতেছে?
তা আমি দাদুকে জিজ্ঞেস করলাম, দাদু তুমি লুঙ্গিটা খুলছো কেন? ওই তুই বুঝবি না, তুই চুপ করে এখানে বস। আচ্ছা বসলাম। বসার পরে চোখ বন্ধ করে বসে আছে, আমি ভয়ে কাঁপতেছি। হ্যাঁ, দাদু কয় কি আমার দিকে দেখ। যখন দাদুর চোখের দিকে আমি তাকাইছি, কি জানি একটা দেখলাম। দেখার পরে আমি তো অজ্ঞান হয়ে গেলাম পড়ে। পরে দাদু আমাকে ওইখান থেকে বাইরে নিয়ে আসলো। নিয়ে আসার পরে মাথায় পানি দিয়ে জ্ঞান ফিরল। আমার তো চোখের সামনে ওটাই ভাসতেছে খালি, কি জানি দেখলাম, কি জানি দেখলাম আমি। এখন তো আমি বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে আমার মার কাছে বললাম, মা দাদু না আমাকে জঙ্গলে নিয়ে কি জানি একটা দেখাইলো আর আমি অজ্ঞান হয়ে গেলাম। পরে তো দাদুর কাছে মা গেল। যাওয়ার পরে সেই ঝগড়া দাদুর সাথে সবার। পরে সবাই মিলে দাদুকে এলাকা থেকে বের করে দিল।